সুস্থ সকাল, সুন্দর সকাল। আজকে আমাদের সুস্থ সকাল সুন্দর সকালের আজকে রেসিপি, এখন বাজারে সবচেয়ে বেশি পাওয়া যায় আমলা এই শীতের শীতের শুরুতে। সেই সঙ্গে আজকে আমাদের থাকবে হলুদ। আমলা এবং হলুদ লিভারের জন্য অমৃত, এটা আমরা কম বেশি সবাই জানি। সেই সঙ্গে থাকবে আমাদের গোলমরিচ। এই তিনটের সংমিশ্রণে আমরা আজকের কাড়া তৈরি করে পান করব এবং লিভারের এবং চুলের যাদের সমস্যা, ত্বকের যাদের রুক্ষ শুকনো, যাদের মানে পেট ভালোভাবে পরিষ্কার হয় না, তাদের জন্য কিন্তু এই তিনটে যথেষ্ট। তৈরি আমাদের আমলকি পিস পিস করে কাটা, হলুদ এবং গোলমরিচ। এটা এবারে মিক্সারে দিয়ে একটু জল দিয়ে ব্লেন্ড করব। আমরা এবার তাহলে অ্যাড করে দিচ্ছি মিক্সিতে আমলা, কুচিয়ে ফেলে আমলা, এর সঙ্গে হলুদ, চার ছটা গোলমরিচের গুঁড়ো, জল। না, মিক্সি চালাতে হবে, তাই তো? তৈরি হয়ে গেল আমাদের আমলা হলুদের জুস বা কাড়া। তৈরি আমাদের হেলদি টেস্টি, লিভারের জন্য, চোখের জন্য, চুলের জন্য, ত্বকের জন্য প্রস্তুত কাড়া হলুদ, আমলা, গোলমরিচ। আপনারা ট্রাই করে দেখবেন এবং বাড়ির লোকের সঙ্গে অবশ্যই শেয়ার করে খাবেন, একা একা খেয়ে নেবেন না এই পানীয়টি। ভালো থাকুন, ভালো ভাবুন, টাটা, বাই বাই।